নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা। وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أصبحت فلا تنتظر المساء وإذا أمسيت فلا تنتظر الصباح. প্রিয় বন্ধুরা আমার, কখনো বিচলিত হবেন না। অতীত নিয়ে না ভেবে ও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে আত্মা, দেহ, মন নিয়ে জীবন শুধু আজকের জন্যই। একজন আরব কবি বলেন, যা অতীত হয়ে গেছে তা চিরদিনের জন্য চলে গেছে, আর যা আশা করা হয় তা তো অজানা, অজ্ঞাতম। আর তোমার যা আছে তা হলো বর্তমান মুহূর্তটি। অতীতের চিন্তায় বিভোর হওয়া এবং অতীতের দুঃখ কষ্টকে বর্তমানে টেনে আনা অস্থির ও অসুস্থ মনের লক্ষণ। চীন দেশীয় প্রবাদে বলা হয়, সেতুতে পৌঁছার আগেই সেতু পার হইও না। অন্য কথায়, ঘটনা ঘটার আগেই তা নিয়ে দুশ্চিন্তা করো না। আমাদের একজন ধার্মিক পূর্বসূরি বলে বলেছেন, হে আদম সন্তান, নিশ্চয়ই তোমাদের দিন মাত্র তিনটি: গতকাল, আর এটা তোমাকে ছেড়ে চলে গেছে, আগামীকাল যা এখনো আসেনি, এবং আজ। সুতরাং আজকের দিনে আল্লাহকে ভয় করো, তাকে মান্য করো। যে নাকি অতীত, বর্তমান ও ভবিষ্যতের উদ্বেগ নিয়ে বেড়ায়, সে কিভাবে বাঁচতে পারে? তা ইতিমধ্যে ঘটে গেছে। সর্বদা তা তার কথা মনে করে করে মানুষ কিভাবে শান্তি পেতে পারে? যে অতীতের দুঃখজনক ঘটনার কথা মনে করে সে শুধু ব্যথাই পায়, এতে তার কোনো লাভ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালে সন্ধ্যা পর্যন্ত বাঁচার আশা করো না ও সন্ধ্যায় সকাল পর্যন্ত বাঁচার আশা করো না। এই কথার অর্থ হলো, এই পৃথিবীর জন্য আমাদের বড় ধরনের ও দীর্ঘকালীন আশা থাকা উচিত নয়। মৃত্যুর জন্য প্রতীক্ষা করুন, নেক আমল করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। আপনার উদ্বেগ ও আকাঙ্ক্ষাকে আজকের দিনের সীমা পেরিয়ে যেতে দিবেন না। এই নীতি আপনাকে মনোযোগী হতে এবং প্রতিদিন উৎপাদনশীল হওয়ার জন্য আপনার সমস্ত শক্তিকে ব্যয় করতে সাহায্য করবে। দক্ষতার সাথে সময়কে কাজে লাগান এবং আপনার আচার আচরণ, চালচলনে উন্নতি করে আপনার স্বাস্থ্যের যত্ন নিয়ে ও অন্যের সাথে আপনার সম্পর্ক দৃঢ় করে আজ কোনো কিছু অর্জন করার জন্য আপনার সকল প্রচেষ্টাকে কাজে লাগান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।